আসসালামু আলাইকুম। আজকে খুব ইন্টারেস্টিং একটা বইয়ের পর্যালোচনা নিয়ে হাজির হয়েছি। এই বইটি নিয়ে সাধারণত বাইরে খুব একটা আলোচনা হয়ে আসেনি বিশেষ কারণে। বইটি হচ্ছে নিয়ামত ইমামের লেখা the black coat. তো সেই বিশেষ কারণটি কি সেটা আপনাদের একটু সিক্রেটলি বলি, চলুন। তো এই বইটি যখন আমি পড়ছিলাম তখন আমি রিয়ালাইজ করলাম একটা পার্টে লেখা আছে যে Sheikh Mujib has become a monster. তো আমি ভাবলাম যে পাঁচ ছয় মাস আগে যদি আমি এই লেখাটা অথবা এই বইয়ের রিভিউটা করতাম তাহলে খুব বেশি বিপদে পড়তাম, এখনো পড়ার পসিবিলিটি আছে। তো ঠিক একই কারণে বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী অথবা বিভিন্ন বুক স্টোর এই বইটাকে ওরকম এন্ডোর্স করেনি। তবে হ্যাঁ, আমাদের নিরপেক্ষভাবে বইটাকে পর্যালোচনা করা উচিত, সেটাই আজকে আমি করতে যাব। তো চলুন শুরু করা যাক। ওয়েল, এই বইটি নিয়ে রিভিউ করতে আমি নিজে বেশ এক্সাইটেড। সো এটাকে আমি তিনটা সেকশনে ভাগ করেছি। তো ফার্স্ট সেকশনে আমি যেটা করব সেটি হচ্ছে যে এই বইটি কেন প্রয়োজন, স্পেশালি আমাদের এত ফ্যাকচুয়াল হিস্ট্রি থাকা সত্ত্বেও, বিভিন্ন দারুণ নন ফিকশন বই আছে সেগুলো থাকা সত্ত্বেও কেন আমরা এই নন ফিকশন অথবা উপন্যাসটি পড়বো সেটা নিয়ে একটু কথা বলবো। সেকেন্ড সেকশনে আমি কথা বলবো যে এই বইটি যারা পড়ার সময় পাবেন না তারা কোন তিনটা জিনিস অবশ্যই শিখে নেবেন এই বইটি থেকে এবং সেটা নিজেদের লাইফে অ্যাপ্লাই করবেন। এবং থার্ড যে জিনিসটা হলো সেটা হচ্ছে একদম typical Bookish Nafis critical analysis. So first সেকশনে আমরা চলে যাচ্ছি। So fiction versus non fiction. দেখা যাচ্ছে নন ফিকশন এরকম অনেক হিস্ট্রিক্যাল বুক রয়েছে যেখানে আমরা জানতে পারি যে বাহাত্তর থেকে চুয়াত্তর সালে শেখ মুজিবের শাসনামল কেমন ছিল। তাহলে কেন আমরা এই নন ফিকশনটা পড়বো? ধরুন বর্তমানে আমি যখন ভিডিওটি করছি তখন বাংলাদেশে একটি বিতর্ক আবার উগরে এসেছে, সেটি হচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের শহীদদের সংখ্যা ত্রিশ লক্ষ নাকি তিন লাখ। দেখুন, আমি এই বিতর্কে নতুন করে আগুন ঢালবো না অথবা আগুনে ঘি ঢালবো না। আমার যে পার্সপেক্টিভটা হলো সেটি হচ্ছে যে আমরা কেবল নাম্বারের দিক থেকে চিন্তা করি, আমরা ভাবি যে কতজন মানুষ মারা গেল এইভাবে, কিন্তু একজন মানুষ মারা যাওয়ার পরেও তার ফ্যামিলি এবং তার লাইফের অথবা তার আশেপাশের লাইফে কি ধরনের ইম্প্যাক্ট পড়ে সেটা কিন্তু আমরা ওরকম করে বুঝতে পারি না। তো আমরা যখন এই নন ফিকশনটা পড়বো তখন নূর হোসেন এবং খালেক বিশ্বাস তাদের লাইফে এই দুর্ভিক্ষটা কিরকম ইম্প্যাক্ট রেখেছিল সেই জিনিসটা কিন্তু আমরা ক্লোজলি দেখতে পারবো, আমরা ফিল করতে পারবো। না হলে আমাদের জন্য মানুষ কেবল একটি সংখ্যাই হয়ে দাঁড়াবে, আমরা মানুষ হয়ে উঠতে পারবো না। So that's my first point. আমরা এখন সেকেন্ড পয়েন্টে চলে আসছি। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে যে দেখুন, তিনটা জিনিস আমরা এই বইটি যদি না পড়ার সময় থাকে তাহলে শিখে নিতে পারি। ফার্স্ট যে বিষয়টি হলো সেটি হচ্ছে যে আমাদের অন্তত অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলোর যোগান দিতে হবে। আমাদের সরকারে যেই আসুক, সে যতই সম্পদের পাহাড় গড়ুক না কেন, সে যদি জনগণের এই পাঁচটা চাহিদা পূরণ না করে তাহলে ultimately in the long run তাদেরকে কিন্তু সাফার করতে হবে, জনগণও সাফার করবে এবং একটা টাইম পরে জনগণ রিভোল্ট করবে, যেটা আমরা কিছুদিন আগেই দেখে এসেছি। সো বর্তমানে যারা ক্ষমতায় আছে অথবা সামনে যারা ক্ষমতায় আসবেন তারা অন্তত এই পাঁচটি জিনিস খেয়াল করবেন। দেখুন, শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা অনেক ছিল তৎকালীন সময়, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু ধীরে ধীরে সেই জনপ্রিয়তাটা কমে আসে। কারণ কি, আপনারা এই বইটি পড়লে বুঝতে পারবেন যে উনি দুর্ভিক্ষের সময় এই ফুড ম্যানেজমেন্ট এই জিনিসটা খুব ভালো করে অ্যাক্টিভেট করতে পারছিলেন না। এছাড়া বিভিন্ন ইন্টারনাল প্রবলেম অথবা ওনার ক্ষমতায় আরোহণ অথবা ক্ষমতায় থাকার যে একটা লোভ, সেই জিনিসটার কারণে কিন্তু আলটিমেটলি ওনার ডাউনফল হয়েছে এবং খুব ট্র্যাজিক ইনসিডেন্ট হয়েছে। সো এই যে অন্নের একটা ব্যবস্থা, তারপরে বাসস্থানের ব্যবস্থা, শিক্ষার অবস্থা, শিক্ষার কারণেই তো আমাদের কয়েকদিন আগে কোটা আন্দোলন হলো, দেন সেখান থেকে হচ্ছে সরকার পতন হলো। এছাড়া চিকিৎসা, এরপরে আমাদের অন্যান্য যে অবস্থাগুলো, আমি আমাদের যে মৌলিক চাহিদাগুলো, সেগুলো কিন্তু যদি পূরণ না করা হয় তাহলে কিন্তু যে কোনো সরকারের আন্ডারেই জনগণ খেপে যাবে এবং তারা রিভল্ট করবে। তো আপনারা এই বইটি পড়লে বুঝতে পারবেন যে শেখ মুজিবুর রহমানের মতো জনপ্রিয় একজন লিডার কিভাবে ফল করলো এবং ঠিক কি কি কারণে। সেকেন্ড যে বিষয়টি আমরা শিখতে পারি সেটি হচ্ছে I think যে কাউকে কাল্ট ফিগার হিসেবে বানানো যাবে না। আমরা যদি কাল্ট ফিগার হিসেবে কাউকে বানাই, আলটিমেটলি তাকে কিন্তু সেই জিনিসটা ফেস করতে হবে, সে বেঁচে থাকুক অথবা মরে যাক। ধরুন কতদিন আগে পতিত স্বৈরাচারের আমলেও আমরা দেখেছি যে বঙ্গবন্ধুর যে বিভিন্ন মূর্তি, ভাস্কর্য এগুলো ভেঙে ফেলা হয়েছে। Not because বঙ্গবন্ধুকে শত্রু বানিয়ে তারা ভেঙেছে, বরং বঙ্গবন্ধুকে তারা যে কাল্ট ফিগার বানিয়েছে অথবা ওনার আশ্রয়ে যে এই ধরনের অপকর্মগুলো হয়ে এসেছে সেগুলোর কারণে কিন্তু জনগণ সেই রোষটা সেখানে বের করেছে। সো I guess এই কাল্ট ফিগারটা বানানো যাবে না। এবং এই যে Black Coat, সেটা কিন্তু কাল্ট ফিগারের একটা সিস্টেম, সেটা উনিশশো বাহাত্তর থেকে চুয়াত্তর সালে ছিল এবং গত ষোলো বছরে আমরা সেটা অনেকটাই দেখে এসেছি যে মুজিব কোট পরে অনেকে ভাষণ দিয়ে আসছে এবং সেটাকে আমরা এপ্রিসিয়েট করি অথবা সেখানে আমরা পুরস্কার দিচ্ছি, যদিও সেখানে পুরস্কারগুলো মানসম্মত ছিল না। এছাড়া আরো বিভিন্ন বিষয়গুলো বলা যায়। সো ভবিষ্যতে যে কোনো সরকারই আসুক না কেন, এই কাল্ট ফিগার নির্মাণের যে একটা টেন্ডেন্সি সেটা আমাদের পুরোপুরি বর্জন করতে হবে। তৃতীয় যে বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে যে ইতিহাসকে কখনো চাপিয়ে রাখবেন না। ইতিহাস আপনার পক্ষে যাক অথবা বিপক্ষে, আপনাকে সেটা সততার সাথে উপস্থাপন করতে হবে। যদি আপনারা ইতিহাসকে লুকিয়ে রাখেন অথবা চেপে রাখেন তাহলে একটা সময় সেটা বের হবে, সেটা আরো ভয়াবহ রূপ নিয়ে বের হবে এবং বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াবে। তাই আপনারা কখনো ইতিহাসকে লুকিয়ে রাখবেন না। এখন চলে আসি আমাদের ক্রিটিক্যাল অ্যানালাইসিস পার্টে। দেখুন, আপনারা যারা বই পড়বেন, পড়ার সময় এই বিষয়গুলো খেয়াল রাখবেন, অথবা যারা অলরেডি পড়ে ফেলেছেন তারাও এই বিষয়গুলো নিয়ে আবার চিন্তা করতে পারেন। ফার্স্ট অফ অল, এটা ন্যারেটিভ স্টাইল। আমার কাছে মনে হয়েছে যে এখানে যে ফার্স্ট পার্সন ন্যারেটর অর্থাৎ খালেক বিশ্বাস, সে যখন ন্যারেট করছিল তার দুই ধরনের টোন আমি এখানে দেখতে পাচ্ছি। একটা হচ্ছে কনফেশনাল টোন, আর সেকেন্ড যে টোনটা ছিল সেটা হচ্ছে জার্নালিস্টিক টোন। তো কনফেশনাল টোনে আমাদের নিজস্ব বায়াস অথবা আমরা যে পক্ষপাতিত্বমূলক ধারণা সেগুলো অ্যাড করে ফেলি, আর জার্নালিজমে আমরা সম্ভবত আর সাধারণত অবজেক্টিভ ট্রুথ অথবা নৈর্ব্যক্তিক যে ধারণা সেই জিনিসগুলোকে প্রেজেন্ট করার চেষ্টা করি। সো পুরোটা ন্যারেশন জুড়েই আমরা দেখতে পারি যে তার পার্সোনাল বায়াস এবং সে ওই অবজেক্টিভ বায়াসের মাঝে এই আপ এন্ড ডাউন করে অথবা জিগজ্যাগ আকারে সেগুলো আশেপাশে নড়াচড়া করে। তো এই যে পুরো ন্যারেশনটা অথবা গল্পটা, সেক্ষেত্রে আপনারা কিছু কিছু সময় সে বায়াসও পাবেন, কিছু কিছু সময় সেই অবজেক্টিভ ট্রুথটাও পাবেন। সো অ্যাজ এ রিডার আপনাকে ওই জিনিসটা সবসময় মাথায় রাখতে হয় যে খালেক বিশ্বাস হয়তো নিজের কাজকে সামহাও জাস্টিফাই করার চেষ্টা করছে।
এখানে অনেক ইন্টারেস্টিং বিষয়গুলো রয়েছে, যেমন খালেক বিশ্বাস একদম শেষে সে স্বীকার করে যে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ নিয়ে আমাদের পাঠ্যপুস্তকে খুব বেশি কিছু উল্লেখ নেই এবং সে এটার জন্য খুবই ভালো বোধ করে, কারণ এটার কারণে তার ওই অপকর্মের হিস্ট্রিগুলো সেগুলো ওরকম বের হয়ে আসে না, এই ধরনের কথাবার্তা। সো এই যে ন্যারেটিভ স্টাইল দেখে কিন্তু আমরা এই কনফেশনাল টোনটাও পাই, আবার একই সময় বিভিন্ন ধরনের ক্রিটিসিজমও পাই। তো ন্যারেটিভ স্টাইলের ক্ষেত্রে আপনারা এই বিষয়টি দেখতে পারেন। এছাড়া টোন কিন্তু খুব ডার্ক টোন, যেটাকে আমরা সার্ডনিক টোন বলি। সার্ডনিক এখানে হচ্ছে কি সর্ট অফ মকারি অর্থে বোঝানো হয় এবং ডার্ক টোনের মিক্সচারে একটা আলাদা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে। আমরা যে ইমেজরি দেখতে পাই এই দুর্ভিক্ষের, যে ধরনের সিনারিগুলো আমরা দেখতে পাই, দেখা যাচ্ছে একজন মানুষ স্ক্রু খাচ্ছে, সেটা দেখে আপনি খুবই মানে ভীত হয়ে যাবেন যে এরকমও কি অ্যাকচুয়ালি হয়েছিল উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের সময়। সো ওই ধরনের ইমেজরি পাচ্ছেন। এছাড়াও আমরা নূর হোসেনের বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি, যেগুলো আপনারা দেখে আপনারা সম্পূর্ণ পরিস্থিতিকে নিয়ে আবার কোশ্চেন করতে আপনার ইচ্ছা করবে এবং জানতে ইচ্ছা করবে যে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষে অ্যাকচুয়ালি কি হয়েছিল। এছাড়া সিম্বলিজম, আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে Black Coat বলতে কি বোঝানো হচ্ছে। ব্ল্যাক মানে আপনি বুঝতে পারছেন যে ডার্ক কিছু, অন্ধকার কিছু, খারাপ কিছু। এন্ড এই কোট, এই কোটের মাধ্যমে মানুষ কি করে যে আমরা অনুকরণ করার চেষ্টা করছি, অর্থাৎ নূর হোসেন এই ব্ল্যাক কোট পরে শেখ মুজিবের যে ভাষণ অনুকরণ করে, সো সর্ট অফ পলিটিক্যাল ফিগারকে আমাদের এখানে স্যাটারাইজ করা হচ্ছে যে তারা আসলে ইন্সপায়ারিং না, বরং তাদেরকে কপি করা যায়, মিমিক করা যায়। সো এই ডুপ্লেন গ্যাঙ্গার যেটা বলে সেই জিনিসটাই কিন্তু নূর হোসেন ছিল। এছাড়া নূর হোসেন এবং খালেকুজ্জামানের যে আমরা পরিণতি দেখতে পাই অথবা তাদের যে ইকুয়েশন, সেটা খুবই ইন্টারেস্টিং। একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে যে নূর হোসেন আমরা জানি যে সম্ভবত আশি নব্বইয়ের গণ অভ্যুত্থান, ইয়েস নব্বইয়ের গণ অভ্যুত্থানের সময় সে শহীদ হয়েছিল, এবং খালেক বিশ্বাস সে হচ্ছে কি মুক্তিযোদ্ধা ছিল পাবনা। সো আপনারা দুইটাকে চাইলে রিলেট করতে পারেন, রিলেট করে বুঝতে পারেন যে কেন লেখক নিয়ামত ইমাম এই দুটো নাম পার্টিকুলারলি সিলেক্ট করেছেন। সো এইটা খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট অফ ভিউ আমি মনে করি। সো এইভাবে বই পড়ার সময় আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখতে পারেন, এটা ন্যারেটিভ স্টাইল, এটা টোন এবং এটা ক্যারেক্টারাইজেশন। অবশ্যই এই বইয়ের অনেক দুর্বলতা আছে, যেমন এই দুটি ক্যারেক্টার অর্থাৎ খালেক এবং নূর হোসেন বাদ দিয়ে আর কারো উপরে ওরকম ফোকাস করা হয়নি। সো সেটা হয়তো করা যেত, প্রবাবলি আমরা ইন ফিউচার আরো ভালো এরকম বই পাবো। এছাড়া ফিমেল ক্যারেক্টারের অনেক গ্যাপ ছিল অথবা অ্যাবসেন্স ছিল, যেটা হয়তো ফিল আপ করা যেত। তবে এই বইয়ের সবচেয়ে স্ট্রং পয়েন্ট হচ্ছে যে আইডিয়ালিজম ভার্সেস রিয়ালিটি, অর্থাৎ আমরা যে আদর্শ লালন করি নিজেদের মনে মনে, সেটা কতটা আমরা অ্যাকচুয়ালি পালন করি এবং কতটা হচ্ছে গিয়ে সেটা রিয়ালিটির সাথে যায়, যেটা হচ্ছে গিয়ে আমরা কনফ্লিক্ট দেখতে পাই এই খালেক বিশ্বাস নামক জার্নালিজমের, আমার জার্নালিস্টের কাছে, যে হচ্ছে গিয়ে একবার জার্নালিস্ট টোন থেকে কনফেশনাল টোনে বারবার হচ্ছে গিয়ে আপ এন্ড ডাউন করে অথবা জিগজ্যাগ করে। সো আপনারা বই পড়ার ক্ষেত্রে এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবেন এবং এই বই পড়ার সময় এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। I really appreciate এই ধরনের বই অ্যান্ড আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি রেট করতে পারি না, but I really love it. So I believe যে আপনারা এটা পড়বেন এবং পড়ে আপনাদের অনুভূতি জানাবেন, এবং যদি নাও পড়েন অন্তত ওই তিনটা যে লার্নিং সেটা আপনাদের লাইফে ইমপ্লিমেন্ট করবেন, আপনারা যে অবস্থানে থাকুন না কেন। আশা করি শেয়ার করবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।